হ্যালো বন্ধুরা, welcome to Competitive Telescope. Railway Recruitment Board অর্থাৎ আরআরবিতে ন হাজার একশো চুয়াল্লিশটি পদে নিয়োগ। দেখানো যাক কী কী যোগ্যতা লাগবে, বয়সসীমা কত এবং কতগুলো পদ খালি আছে, কোন কোন পদে নিয়োগ হতে চলেছে একটু জেনে নেওয়া যাক। railway recruitment board পদের নাম technician grade one signal and technician grade three. মোট শূন্য পদ ন হাজার একশো চুয়াল্লিশটি। শূন্য পদের মধ্যে টেকনিশিয়ান গ্রেড ওয়ান থাকবে এক হাজার বিরানব্বইটি, টেকনিশিয়ান গ্রেড থ্রি থাকবে আট হাজার বাহান্নটি। টেকনিশিয়ান গ্রেড ওয়ান পদে আবেদনের জন্য প্রার্থীর বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে স্নাতক পাস অথবা ইঞ্জিনিয়ারিং বিভাগের যে কোনো বিষয়ে ন্যূনতম তিন বছরের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। টেকনিশিয়ান গ্রেড থ্রি পদে আবেদনের জন্য প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে এবং সঙ্গে যে কোনো ট্রেডে আইটিআই ডিগ্রি থাকতে হবে। বয়সসীমা টেকনিশিয়ান গ্রেড ওয়ান পদের জন্য পয়লা জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে হতে হবে। টেকনিশিয়ান গ্রেড থ্রি পদের জন্য পয়লা জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। মাসিক বেতন টেকনিশিয়ান গ্রেড ওয়ান পদে বেতন হবে উনত্রিশ হাজার দুশো টাকা। টেকনিশিয়ান গ্রেড থ্রি পদে বেতন হবে উনিশ হাজার নশো টাকা। আবেদন পদ্ধতি প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন মূল্য S C, S T, ex serviceman, মহিলা ও ইবিসি এর জন্য দুশো পঞ্চাশ টাকা, বাকি সব প্রার্থীদের জন্য পাঁচশো টাকা। আবেদন শুরু হচ্ছে নয়ই মার্চ দু হাজার চব্বিশ থেকে এবং আবেদন শেষ হচ্ছে আটই এপ্রিল দু হাজার চব্বিশ। শিক্ষা সংক্রান্ত সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
পরীক্ষা হবে একশো নম্বরের, সময় থাকবে নব্বই মিনিট। কী থাকবে সাবজেক্টগুলো জেনে নেওয়া যাক। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে দশ marks, general intelligence and reasoning থাকবে পনেরো marks, basic of computers and applications twenty marks, mathematics থাকবে twenty marks, basic science and engineering থাকবে থার্টি ফাইভ মার্কস। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।